কাঁচা আমের আমসত্ত্বটা খেতে এতটা মজাদার আর লোভনীয় হয়। আজকে আমি কিভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্বটা তৈরি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো সবাই দেখতে থাকো। তো এখানে আমি পরিমাণ মতো আম নিয়ে নিয়েছি, এখানে প্রায় তিন কেজির মতো হবে বা একটু বেশিও হতে পারে। এগুলো আমাদের গ্রামের গাছের আম। তো আমগুলোকে আমি প্রথমে ধুয়ে কেটে এই যে টুকরো করে স্লাইস করে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা প্যানে করে চুলায় সেদ্ধ করতে বসিয়ে দিব। তো এখন আমি সবগুলো আম প্যানে করে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিব, তারপর এটাকে সেদ্ধ করে নিব। তো সবগুলো আমি আমি দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন একটু হাত দিয়ে নেড়েচেড়ে ঠিক করে ঢাকনা দিয়ে এটাকে আমি সেদ্ধ করে একদম ছেঁকেই নিব। তো এই তো আমগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। কিছু আম পেকে গেছে, কিছু আম কাঁচা, যেহেতু এখন আম পাকার সময় হয়ে গেছে। তো এখন আমি এই যে স্ট্রেনারে করে আমগুলোকে ছেঁকে নিব। তো এই তো আমার আমগুলো ছাঁকা হয়ে গেছে। এখন আমি সেই প্যানে করেই এখন চুলায় বসাই দিব। কাঁচা আমের আমসত্ত্বটা খেতে কিন্তু অনেক মজাদার হয়, টক মিষ্টি ঝাল ঝাল। এখানে আমি এই যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে দুই কাপ পরিমাণ চিনি। আমি একটু বেশি করে আর একটু ভারী করেই আমসত্ত্বটা তৈরি করব। আমার বাসায় বাচ্চারা আমসত্ত্ব খেতে অনেক পছন্দ করে। এটা আমার বানানো শুকানো অবস্থায় অপেক্ষা করবে না, ও শুকানো অবস্থায় খাওয়া হয়ে যাবে। এই আমগুলো কিন্তু অনেক ফুটে, মানে যখন বলক উঠে আসে, ঘন হয়ে আসে, অনেক ফুটে। যে আমি কাচের ঢাকনাটা দিয়ে এটাকে এভাবেই আমি তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছ প্রায় হয়ে গেছে। এর সাথে কিন্তু আমি পাঁচফোড়ন দিয়েছিলাম, শুকনো মরিচ টালা মানে টেলে গুঁড়ো করে দিয়েছিলাম, হালকা হালকা ঝাল হওয়ার জন্য আর কি। তো এই যে আমসত্ত্বটা কিন্তু হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিব। তো এই তো এটাকে আমি নামিয়ে স্টিলের প্লেটে ঢেলে নিয়েছি। এখন এটা শুকাতে আর কি ততটুকু সময় লাগে। এটা ঘরে ফ্যানের বাতাসে চুলার নিচে রাখলেই শুকিয়ে যাবে, ছাদে যাওয়া তো পসিবল না। তো এই দেখতে পাচ্ছ আমসত্ত্বটা কিন্তু শুকাই গেছে, কিন্তু বললাম না শুকানোর আগেই খাওয়া হয়ে যাবে। আমার বাচ্চারা অলরেডি খেয়ে নিছে, এখানে অর্ধেকটার মতো আছে, অর্ধেকটা খেয়ে নিছে। তো এখন এটাকেই আমি কেটে টুকরো টুকরো করে বাটিতে রেখে দিব, ওরা বাচ্চাদের যখন ইচ্ছে খেয়ে নিবে। তো আমিও একটু এখন খাবো টেস্ট করার জন্য যে কেমন হয়েছে।
আমসত্ত্বটা আরেকটু শুকাইতো, কিন্তু রাখার মতো অবস্থা নাই, বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নেয় এই প্লেট থেকে নিয়ে নিয়েই। তো আমি এই যে কিছু অংশ বাটিতে তুলে রাখলাম, ফ্রিজে রেখে দিব, বাচ্চারা এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নিবে। তো আমার আজকের এই আমসত্ত্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই বলবা।